কি রে, ও কি রে, ইমরান ডিজিটাল বাইক সেন্টার আজকে নতুন বাইকের অভাব নাই রে।
কোন কাকা?
আরে কাকা।
কি হাসানি বা কাকা?
রোজা রমজানের দিন মাইতে দিতেন না, ঠিক করে দাম কই দে হোলাইন রে।
কোন কি কাকা? আঁই আজকে ঈদের অফার লই আইছি কাকা। দেখছেন নি কাকা, কি সুন্দর গাড়ি, চকচক করে কাকা, আজ যা বেগিন নতুন গাড়ির মতো কাকা।
বেগিন নতুন ইজ্জত টাইম হোলাইন রে, ঠিক করে দাম ক।
কেন?
হ্যাঁ।
যান কাকা, আজ ঈদের অফার দিয়ে দিলাম কিন্তু কাকা। কাকা, এটার নাম হচ্ছে টিভিএস স্ট্রাইকার, বুঝছেন নি কাকা?
হ্যাঁ, হ্যাঁ।
18 মডেল কাকা, 10 বছর কাগজ, একেবারে নতুন চকচক করে। আমরা গাড়ির দাম দিছি কাকা মাত্র 92,000।
92, 93, এগিন বাদ দে, আরো কমাই দে।
ও মা, কস কি কাকা? যান, 90,000 লস।
দে বেটা, আরো কমাই দে।
যান কাকা, 85,000 আজকে দিয়ে দিলাম।
এরে ভাতিজা, এটাও তো সুন্দর আছে, এটার দাম কত চাই ক?
কাকা, এটার নাম হইলো লিভু, বুঝছেন নি কাকা? একেবারে যেতারা এসআর এমআর সুন্দরভাবে গাড়ি চালাইতে চায়, তেলের রাজা কাকা। এটা 1 লিটার তেলে হত্তু যায় কাকা। এটার দাম বেশি চাই না কাকা।
কত চাস?
এটার দাম হচ্ছে মাত্র 1,20,000।
যা বেটা, আরো কমাই ক।
যান কাকা, 18,000।
না, না, আরো কমা।
যান কাকা, 15,000।
আচ্ছা, ঠিক আছে।
কাকা, গরিবের R15 নতুন করি আইছে কাকা, কি সুন্দর দেখছেন নি কাকা?
এটা তো হুরাই নতুন দেয়া যায়।
কোন কি কাকা, একেবারে চকচক করে কাকা, এটার দাম বেশি না কাকা, এটার দাম হচ্ছে 1,40,000 কাকা।
না, 1,40,000 না, হোলাইনে চালাবো না, ইজ্জত দাম আরো কমাই ক।
যান কাকা, আপনার কথার উপর বাড়াবাড়ি করতে পারি না, 1,30,000।
না, একটু কমাই দে।
আর কমান যাইতো না কাকা, আর কমাই না কাকা, এটা 1,30,000।
এরে, দোনোয়ান দেই এক কালার, কি রে, জোড়া পাখি না লাগে যে ভাতিজা, কি রে, এত
ওরে কাকা, দোনোয়ান জোড়া পাখি, কাকা, দোনোয়ান জোড়া পাখি। কাকা, এটার দাম আমি বেশি চাই না কাকা, 1,25,000। 22-এর মডেল গাড়ি কাকা।
না, না, আরো কমাই দে।
কি কন কাকা?
হ্যাঁ, আরো কমাই দে।
20 কাকা।
তো এটা কত?
এটা 15 কাকা।
15?
হ্যাঁ, কাকা।
হ্যাঁ, দোনোয়ান সমান করে দে।
সমান করে দিলাম।
সমান করে দে, হ্যাঁ, কইছি।
কইছেন নি কাকা? দিলাম সমান করে।
ভাতিজা, তুই যে হুন্ডা কোম্পানি জোয়ার লাগাই দিছিস আজকে, দেখি না হুন্ডা কোম্পানির গাড়ি আনা রে, কি রে?
কাকা, দেখছেন হুন্ডা লিভু কাকা, এটা হুন্ডা হর্নেট। কি সুন্দর কাকা, দেখছেন নি? এটার দাম আমরা বেশি চাই না কাকা, 1,25,000 কাকা।
না, না, একটু কমাই দে।
কমাই দিতেন নি কাকা?
হ্যাঁ, ঈদের টাইম কমাই দে।
22।
হ্যাঁ?
22।
আর একটু কমাচ্ছা?
লন 20 কাকা।
আচ্ছা। রে ভাতিজা, তুই কি টিভিএস এর গাড়ি টাড়ি রাখ না রে?
ওরে কাকা, আজকে টিভিএস এর গাড়ি জোয়ার বইয়া লাইছি কাকা। এক কান, দুই আন, এই তিন আন, চাইর আন, পাঁচ কান, ছয় আন কাকা।
এরে ভাতিজা, গাড়ি আর নতুন না রে, কি রে?
কাকা, একদম সুন্দর নিখুঁত অবস্থা দেখছেন নি কাকা? এক্কারে ইঞ্জিন টিঞ্জিন ফ্রেশ কন্ডিশন কাকা, একদম নতুন গাড়ির মতো চকচক করে কাকা। আজকে লই আইছি কাকা, RTR 2V কাকা, অনেক গাহকে চাইছে আপনার কাছে, ও RTR 2V আপনি দিতে পারেন না।
আন দাম কত কই দে?
কাকা কইতেন নি কাকা?
কই দে, দাম কত কই দে?
এটা নতুন গাড়ি কাকা, আমি বেশি চাই না, 1,30,000।
এরে ভাতিজা, ঈদের নতুন অফার, তুই একটু কমাই টমাই দে।
কাকা, আপনি এই কথা কইয়ে তো আরো প্রত্যেকবার বইয়া লাইছেন। যান কাকা, 25।
25?
হ্যাঁ, 25 কাকা।
দে। এরে কালা গাড়ি কি রে?
কাকা, এর নাম টিভিএস রাইডার।
হাছা নি?
ও কাকা, ইয়ে বুঝছেন নি, একদম চকচক করে 23-এর মডেল কাকা, এত সুন্দর গাড়ি, বুঝছেন নি? ইয়ে নাই বেশি দাম চাই না কাকা, ইয়ের দাম হলো 1,25,000 কাকা।
কি কস না, 1 লাখ 25 না।
কোন কি কাকা?
1 লাখ 20-এ দি দে।
কাকা, এই যে কি আর রাখবেন নি না চলে যাইতাম কাকা?
রাখুন, রাখুন, 1 লাখ 20-এ দি দে।
দি দিতেন নি কাকা?
হ্যাঁ, দি দে।
জান, আর কাকা কইছে।
এই কালা গাড়ি আনার নাম কি রে ভাতিজা?
কাকা, এটার নাম হলো RTR।
একেবারে নিখুঁত গ্লোসি কালার কালা মডেল, বুঝছেন নি কাকা? খুব সুন্দর চকচক করে। এর দাম কাকা একেবারে হাতের নাগালে।
কত রে ভাতিজা?
কাকা, 90,000।
90 না, একটু কমাই দে ভাতিজা।
কেন তো কমাই দিলে কাকা, এই থাকুন নি কাকা?
থাকবি, থাকবি ভাতিজা।
না, না, কাকা কইছে 85,000।
ভাতিজা, গাড়ি এত সুন্দর আছে, এটা কি 2B নি রে ভাতিজা?
না কাকা, ইয়ান আরটিআর, একেবারে নিখুঁত মডেল, 2B ন কাকা, ইয়ান আরটিআর, খুবই সুন্দর নীল কালার, গ্লোসি কালার, খুবই সুন্দর একটা গাড়ি।
তো এটার দাম কত একটু কই দে চাই।
কাকা, ইয়ানের দাম 95,000।
না রে ভাতিজা, একটু কমাই দে।
কমাই দিতাম নি কাকা?
কমাই দে, ঈদের অফার তো।
যান, আজকে যান, ঈদের অফার যান শুরু হইছে, ও যান, ইয়ানের দাম 85 দিলাম, যান।
ওরে লাল আগুন রে ভাতিজা, কত রাজ্য চালিয়ে
কাকা, আগুন। ইয়ান হইছে 4B x connect, বুঝছেন নি কাকা? 22-এর মডেল, খুবই সুন্দর একটা গাড়ি কাকা, ইয়ান পুরা নিখুঁত চালা। আমি দাম বেশি চাই না কাকা।
কত চাস রে ভাতিজা, কই দে।
এটার দাম হইলো 1,45,000।
না রে ভাতিজা।
কন কি কাকা?
লাইনে চালে একটু কমাই টমাই দে রে ভাতিজা।
যান কাকা, 40।
রে, এটাও কি 2B নি রে ভাতিজা?
কাকা, এটা 2B, হ্যাঁ কাকা।
হ্যাঁ?
এটাও 2B, fresh condition কাকা, 22-এর মডেল। আঁই দাম বেশি চাই না কাকা। আঁই তো আনার ডরে কইতে পারি না কাকা।
কত ক?
25,000 কাকা।
2500, এটা 25 দিছ, এগিন হইতো না, এটা 20-এ দি দে।
কন কি কাকা, আনে খালি হাস হাস করি কমাই না, হ্যাঁ, থাকবো নি কাকা?
থাকবো, এটা 20-এ দি দে।
কাকা কইছি, দি দিলাম 20-এ।
কি হাং নি রে ভাতিজা?
হ্যাঁ কাকা, ইয়ান হাং কাকা।
দাম বেশি কইস না, কমাই টমাই দি দে।
কাকা কন কি, আঁই বেশি চাই না তো কাকা।
বেশি 1 লাখ 15?
1 লাখ 15। হ্যাঁ কাকা।
না ভাতিজা, একটু কমাই দে রে।
দিলাম কাকা, এই যে 10।
কাকা, নাম্বার ওয়ালা কি কম দামি গাড়ি না?
কাকা, আনার লাই তিন চাইরখান গাড়ি লই আইছি, একেবারে কম দামা কাকা, জলের দাম।
বেগ্গিনে তো লাখের উপরে কষ্ট, এগিনের দাম কত চাই ক?
যান কাকা, এই যে আপনি দেন কইছেন, একেবারে স্মার্ট কার্ড, টেস্ট টোকেন সহ কাকা, এটার দাম মাত্র 65 কাকা।
65?
হ্যাঁ, দর্শকের যদি বালা করে দিয়ে দেন কাকা, এটা কম আছে দাম।
আর একটু কম টম হইব নি?
আরো কমাইতাম কাকা।
আর একটু কমাই যাচ্ছে।
যান কাকা, দিয়ে দিছি 60।
কেন জারা ম্যাক্স ডুয়েল ডিস্ক নি রে, কাগজপত্র ওকে আছে নি রে ভাতিজা?
কাকা, কন কি, এটা ডুয়েল ডিস্ক জারা ম্যাক্স, ঢাকা মেট্রোর নাম্বার কাকা, একদম কাগজপত্র কমপ্লিট করা কাকা। এর দাম কাকা, আমি বেশি চাই না, মাত্র 55,000 কাকা।
না রে ভাতিজা, একটু কমাই দে রে।
কাকা, কন কি কাকা, হুঞ্জি থাকবো নি কাকা?
থাকবো, আল্লাহ দিবে।
যান, আর কাকা কইছে যে হুঞ্জি থাকবো, 50,000, যান।
এরে ভাতিজা, তুই তো বেক গাড়ি দিয়েছ, পালসার গাড়ি কি তোর কাছে নাই? তুই তো আরো পালসার দিয়েছ।
কাকা, পালসারও আছে কাকা। কাকা দেখছেন নি? এ কি সুন্দর নিখুঁত গাড়ি দেখছেন নি কাকা, পালসার সিঙ্গেল ডিস্ক। এটার দাম কাকা আমি বেশি চাই না।
কত?
কাগজপত্র একেবারে কমপ্লিট কাকা। এটার দাম মাত্র 90,000 কাকা।
আরে একটু কমাই দে রে।
আরো কমাই দিতে দিলাম কমাই, হ্যাঁ, 85,000।
আর একটু কমাই দে। ভাতিজা, গাড়ি তুই অনার দিয়ে আসলে পাইবো কোনে তোরে, এটা ক।
ও কাকা, আঙ্গো পেজের নাম হইছে এমরান ডিজিটাল হুন্ডা সার্ভিসিং, এমরান ডিজিটাল অটো সার্ভিসিং।
আঙ্গো টিকটকে যারা যুক্ত রয়েছেন, দুই পাশে দুইটা লাভ দিয়ে শুধু এমরান দিলে আঙ্গো টিকটকের চ্যানেল চলে আইব। আর যারা ইউটিউবে যুক্ত রয়েছেন, এতারা ইমরান ডিজিটাল অটো সার্ভিস সকল কিছু আঙ্গো বাংলায় দিলে আন্নগোর সামনে আঙ্গো ফেসগুলি ভাসি উঠবো। যে জিয়ানতুন দেখবেন, আঙ্গো পেজটাকে ফলো করে দিয়েন, সাবস্ক্রাইব করিয়েন এবং আঙ্গো টিকটকে যুক্ত হইয়েন।
বুঝছেন নি আপনারা? তোর লগে আর কথা কইতাম, তুই কিন্তু বেশ দামি গাড়ি দিয়াস।
কোন কি কাকা?
যাও কম দামি গাড়ি দিয়াস তারাই না।
কাকা, আরো দে আইম কাকা। এই চান কাকা, এটার নাম হলো ইউএস পাওয়ার স্টার সান কাকা। কি সুন্দর নতুন গাড়ি কাকা। এটার দাম আমি বেশি চাই না।
কত চাস ক, কই দে।
কইতাম নি কাকা?
কই দে।
আনের ডরে হইতে দিন কিন্তু কইতে পারি না কাকা।
কই দে এবার ক।
45,000 কাকা, কমাই দিছি।
আর কমাইতে পারবি নি?
কিল্লাই কাকা?
চাই, একটু কমাই দে।
না কাকা, আর কমাই দিতেন নি কাকা?
আর একটু কমাই দে।
যান কাকা, 40,000। ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে যে যেখান থেকে আমাদের এই পেজটাকে সবসময় ফলো করে আসছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা দেশ ও প্রবাস থেকে। আমি মোহাম্মদ ইমরান।
আমি মোহাম্মদ লিটন।
যে যেখান থেকে আমাদের পেজটাকে দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।